প্রায় বাদু রোডের কুবের কালীবাড়ি।
বসন পরমা, বসন পরমা, বসন পর পরমা গো, বসন পরমা।
বাদুর যে কুবেরপুর কালীবাড়ি, সেই কালীবাড়ির পরে চলে এসেছে এখন বাদুর ইটখোলা হনুমান মন্দির। রামচন্দ্র, সীতা এবং লক্ষ্মণ। এটিই হলো সেই মন্দিরের প্রতিলিপি। এটি দেখতে পাচ্ছ সামনের মন্দিরের প্রতিলিপি, এরমভাবেই তৈরি হবে মন্দিরটা। এই যে সেই পুরনো মন্দিরও দেখাবো আর নতুন মন্দিরও দেখাবো।
চন্দনে চর্চিত জবা পদে দিব আমি তো, বসন পরমা পর, বসন পরমা।
হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও সবাইকে জানাই স্বাগত। আগে তোমরা অনেক ভিডিও দেখেছো, যেমন দেখেছো নৈহাটির বড় মার বিভিন্ন ঠাকুরের ভিডিও আমি তোমাদের সামনে তুলে ধরেছিলাম। কিন্তু আজকে চলে এসেছি বাদু রোড, একদম বাদু রোড, মানে বারাসাতের মধ্যেই বলতে গেলে প্রায় বাদু রোডের কুবের কালীবাড়ি। হ্যাঁ, সেই কুবের কালীবাড়ি অনেকটাই বিখ্যাত এবং জাগ্রত, তোমরা অনেকেই জানো। তো নৈহাটির বড় মা যেমন একটা মা, মানে যেমন কালী মা, সেরকমই কিন্তু বাদুর যে কুবের কালীবাড়ি, সেখানেও কিন্তু দুটো মা আছে, মানে একই মন্দিরে কিন্তু দুজন অধিষ্ঠান করছে। তো সেটাই তোমাদের দেখাবো এই ভিডিওর মাধ্যমে। চলো, এই বাদু রোড মানে বাদুর এই মন্দির কারা কারা দেখেছো তারা তারা অবশ্যই কমেন্ট করে বলতে পারো। এই মন্দিরটা কিন্তু খুবই জাগ্রত, আমি যতটা শুনলাম। তো সেটাই তোমাদের দেখাচ্ছি। চলো, ভিডিওটি অবশ্যই সবাই শেয়ার করে দিও। চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। নৈহাটির বড় মা যেরকম একজন মা, এইটাও কিন্তু একজন মা, তাই কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে জয় কালী মা বলে দিতে পারো।
বসন পর পরমা গো, বসন পরমা।
এই যে মন্দিরটা দেখতে পেলে, এটা কিন্তু মুক্তকেশী মন্দির, মানে মুক্তকেশী মায়ের মন্দির, এই যে যেটা তোমায় দেখালাম কিছুক্ষণ আগে। আর তার ঠিক পাশেই আছে এই যে ছোট মন্দিরটা, এটি কিন্তু পাষাণময়ী মায়ের মন্দির। হচ্ছে এটি কিন্তু মা পাষাণময়ী, যেটা আমি শুনতে পেলাম, পাষাণময়ী মায়ের মূর্তি।
কালীঘাটে কালী তুমি,
তো এখানে মন্দিরের দেখছো একদম ওপরের দিকে ওং লেখা আছে, একদম ওপরে দেখা যাচ্ছে। আর এই হলো মন্দির।
কৈলাসে ভবানী, বৃন্দাবনে রাধা।
তো বাদুর যে কুবেরপুর কালীবাড়ি, সেই কালীবাড়ির পরে চলে এসেছে এখন বাদুর ইটখোলা হনুমান মন্দির। সেইখানে চলে এসেছি এখন, সেইখানেই দেখবো হনুমান মন্দির, তোমাদেরকে দেখাবো। চলো এবারে হনুমান মন্দিরটাকে তোমায় ভালো করে দেখাই।
তো এবারে মন্দিরের ভেতর ঢুকছি। এই হলো মন্দির দেখতে পাচ্ছ। আর এখন সন্ধে যেহেতু, তাই কিন্তু এখন সন্ধ্যারতি চলছে। আর দেখতে পাচ্ছি যে এই জায়গাটাতে, এই যে সামনের জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে সমস্ত ধূপকাঠি লাগানোর জন্য, এবং এখানে কিন্তু সমস্ত যারা মানে সন্ধ্যা দিয়েছে তারা কিন্তু এখানে মোমবাতিকেও জ্বালিয়ে রেখেছে, কত সুন্দর। এবারে এখানে ঢুকবো, এইখানেই কিন্তু সেই সন্ধ্যারতিটা হচ্ছে। আচ্ছা, তোমাদের একটা জিনিস জানিয়ে রাখি যে এখানে কিন্তু দুটো মন্দির, মানে একটা নতুন তৈরি হচ্ছে, মানে একটা আদি মন্দির, একটা নতুন মন্দির। তো দুটো মন্দিরে কিন্তু বজরংবলী বা হনুমান সে বিরাজ করছে। এতক্ষণ ধরে তোমাদের যেখানে দেখাচ্ছিলাম যে যেখানে সন্ধ্যারতি হচ্ছিলো সেটি কিন্তু নতুন মন্দির, আর তার পাশেই এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এই যে আমার ঠিক পিছনের দিকে, এটি কিন্তু পুরনো মন্দির। তো সেই পুরনো মন্দিরও দেখাবো আর নতুন মন্দিরও দেখাবো। নতুন মন্দিরে কিন্তু মানে সমস্ত ঠাকুর আছে, রাধা রামচন্দ্র, সীতা এবং লক্ষ্মণ তিনজনই আছে, তার পাশাপাশি কিন্তু হনুমানজিও আছে। তো দেখতে পাচ্ছ রামচন্দ্র, সীতা এবং লক্ষ্মণ তিনজন। আর পিছনের দিকে দেখতে পাচ্ছ এই সেই ছবি, সুন্দর করে ছবি, একদম কি সুন্দর ছবিটা। আর এখানে পুরোহিত সবাইকে আশীর্বাদ করছে, দেখতে পাচ্ছ। তার ঠিক পাশেই এখানে দেখতে পাচ্ছি রাধাকৃষ্ণ আছে, সুন্দর, বেশ সুন্দর রাধাকৃষ্ণ। আর এইখানেই কিন্তু হনুমানজি আছে। আর মোটামুটি মন্দিরের ওপরের দিকে দেখতে পাচ্ছি এরকম সব সুন্দর করে সাজানো। আর এই পাশগুলো দেখতে পাচ্ছি সব ছবি, বিভিন্ন হনুমানের ছবি এই পাশে আছে, দেখতে পাচ্ছ।
এই মন্দিরটা তোমাদের দেখালাম, এটি হলো পুরনো মন্দির। এই যে মন্দিরটা এতক্ষণ দেখাচ্ছিলাম, যেখানে সমস্ত মানে সন্ধ্যারতিটা হচ্ছিল, সেটা হলো পুরনো মন্দির। তার পাশেই এটি হলো নতুন মন্দির। এই যে দেখতে পাচ্ছ, এটি হলো নতুন মন্দির। এখান দিয়ে ঢুকবো ভেতরের দিকে। এটি হলো নতুন মন্দির। ভেতরের দিকটা এরকম বেশ সুন্দর করে ঘন্টা আছে এখানে, এই জায়গায় ঘন্টা আছে, এই ঘন্টা। আর তোমরা মোটামুটি প্রণয় বাস্ক এখানে রাখা আছে, একদম যে মানে রাধাকৃষ্ণের যে মূর্তি তার ঠিক পাশেই এখানেও রাখা আছে, আবার এখানেও রাখা আছে। তোমরা কিন্তু এইখানে দানপাত্রে দান করতে পারো। এই সেই মানে একদম যে মানে মূর্তির পাশেই রাখা আছে, এই পাশেই দেখতে পাচ্ছ।